অনেকগুলি কর্মসূচির কথা বলেছে, তার মধ্যে মূলত বলেছে যে ফ্যামিলি কার্ড, ফ্যামিলি কার্ডটা হলো পরিবারের প্রধান আমাদের মহিলা মা বোনেদের নামে হবে, তারা প্রতি মাসে বিনামূল্যে রেশন পাবে। হেলথ কার্ড, হেলথ কার্ডের মাধ্যমে স্বাস্থ্য সেবা পাবেন ফ্রি। আপনার বয়স্ক ভাতা, বিধবা ভাতা, কৃষক ভাতা, মুক্তিযোদ্ধা ভাতা এবং ইন্টারমিডিয়েট পর্যন্ত মেয়েদের লেখাপড়া ফ্রি এবং গরিব মানুষের সন্তানরা যাতে লেখাপড়া করতে পারে সেই জন্য প্রাইমারি সেকশনে খাদ্যের বিনিময়ে শিক্ষা, এই দুইটা কর্মসূচি আমাদের আগেও ছিল। এই কর্মসূচিগুলি যদি বাস্তবায়িত হয়, আমাদের সমাজের পিছিয়ে পড়া মানুষ, যাদের আমরা গরিব মানুষ বলি, তাদের অনেক মঙ্গল হবে, কল্যাণ হবে, তাদের খাদ্যের নিরাপত্তা থাকবে এবং স্বাস্থ্য সুস্বাস্থ্য থাকবে। এবং আমরা ঢাকা 11 আসনে বলেছি মাদক, সন্ত্রাস এবং চাঁদা মুক্ত একটি ঢাকা 11 আসন করব। এই মাদক যেই পরিবারে ঢুকেছে সেই পরিবারটা ধ্বংস তো অন্য কিছুর আর দরকার হয় না। আমি দীর্ঘ 2 যুগ কমিশনার ছিলাম, অনেক মাদকাসক্ত পরিবারের খবর আমি জানি। এই মাদককে বিদায় করতে হবে, নইলে আমাদের পরবর্তী প্রজন্ম ধ্বংস হয়ে যাবে। এই জন্য আমি কথার কথা নয়, আমি কমিউনিটি বেস সোসাইটি করব। ওই সোসাইটির মাধ্যমে ওইখানে সিসিটিভি থাকবে, গেট থাকবে, নাইট গার্ড থাকবে। সিসিটিভির মাধ্যমে আমরা চিহ্নিত করব ওই এলাকার মধ্যে কে মাদক বিক্রি করে, কে সন্ত্রাস করে, কে আমাদের মা বোনদের ইভটিজিং করে। এই সোসাইটিটা হবে আমাদের ইয়াং জেনারেশনের লোকরা থাকবে, কারণ ইয়াং জেনারেশনটাই অভ্যুত্থানে মূল ভূমিকা রেখেছে। ইয়াং জেনারেশনকে সম্পৃক্ত করব, শুধু বিএনপির লোক থাকবে না, অন্য রাজনৈতিক দলের লোকদেরও সম্পৃক্ত করে আমরা যাতে এটা বাস্তবিকই আমরা এই কাজটা করতে পারি, সেই জন্য আপনাদের সকলেরও সহযোগিতা লাগবে। সমাজে একটা অভ্যুত্থান হয়েছে, মানুষ একটি বৈষম্য বিরোধী সমাজ চায়। বৈষম্যটা কি? জাতি, ধর্ম, বর্ণ, গোত্র, ধনী গরিবের মধ্যে কোনো বৈষম্য থাকবে না, সকলের জন্য সম অধিকার থাকবে, আইনের শাসন থাকবে, গায়েবী মামলা থাকবে না, আয়নাঘর থাকবে না, গুম খুন থাকবে না এবং আপনার ভোটের অধিকার কেউ হরণ করতে পারবে না। এই জিনিসটা অব্যাহত রাখতে হলে আমাদের সকলকে ঐক্যবদ্ধভাবে মাদক, সন্ত্রাস এবং চাঁদা মুক্ত করার জন্য ভূমিকা রাখতে হবে। হকারদের কাছে চাঁদাবাজি হয়, হকারদের আমরা একটা সুশৃঙ্খল সিস্টেমের মধ্যে আনবো, যেটা আমি বাড্ডা লিংক রোডে করেছি। তারা একটি লেনে বসবে, মানুষের যাতায়াতে বিঘ্ন করবে না, কাউকে চাঁদা দিবে না, ময়লা একটা নির্দিষ্ট জায়গায় ফেলবে। ইনশাল্লাহ আমি বিশ্বাস করি এর মাধ্যমে ঢাকা 11 আসনে আমরা একটি নতুন মডেল সৃষ্টি করব। আর আমাদের যে যুব সমাজ, এই যে আমাদের ছাত্র সমাজ, আমাদের সন্তান তুল্য যারা, তাদের খেলার জন্য আমরা খেলার মাঠের ব্যবস্থা করব। তাদেরকে আমরা ওয়ার্ক স্পেস বলে, পৃথিবীর সব দেশে আছে, একটু শুনেন, work space, free work space. ওখানে আপনার ওয়াইফাই থাকবে, সিসিটিভি ক্যামেরা থাকবে। শিক্ষিত ছেলে মেয়েরা ওই জায়গায় যেয়ে ওয়াইফাইয়ের মাধ্যমে পৃথিবীর বহু দেশের সাথে যোগাযোগ করে তার অভিজ্ঞতা কাজে লাগিয়ে ব্যবসা বাণিজ্য ইত্যাদি অভিজ্ঞ লোকের সাথে সংযোজন করতে পারবে। এবং সিসিটিভি আমরা এই জন্য দিব, ছেলে মেয়েরা মিলে কাজ করবে তাদের নিরাপত্তা বিধানের জন্য। এবং আমরা একটা উদ্বোধনী মেলা করব, এটা পৃথিবীর অন্যান্য উন্নত দেশে আছে। উদ্বোধনী মেলা মানে আমাদের ইয়াং জেনারেশন, কেউ ধরেন আর্টিস্ট, যে সুন্দর আর্ট করতে পারে, কেউ বাঁশি বাজাতে পারে, কেউ গান গাইতে পারে, সে সুন্দর একটা জিনিস তৈরি করতে পারে। এই জিনিসগুলির একটি মেলা হবে, বৎসরে দুইবার আমরা করব। এই মেলাতে অনেক লোকজন আসবে, অভিজ্ঞ লোকজন, শৌখিন লোকজন, তারা তাদের কাছে এটা পারচেস করবে এবং তাদের সাথে মিলে এটা পেশা হিসাবে নিতে পারবে।